Stats news bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আইপিএল দুই হাজার বিশ আইপিএল দুই হাজার বিশের অর্ধেক ম্যাচ শেষে মানে আঠাশ ম্যাচ শেষে দলগুলোর পয়েন্ট টেবিলের তালিকা। পয়েন্ট টেবিলে প্রথমে যে দলটি রয়েছে সেটি হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের পয়েন্ট দশ, সাত ম্যাচ খেলে পাঁচ জয় দুই হার। নাম্বার দুই দিল্লি ক্যাপিটালস, ক্যাপিটালসের পয়েন্ট দশ, সাত ম্যাচ খেলে পাঁচ জয় দুই হার। নাম্বার তিন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরের পয়েন্ট দশ, সাত ম্যাচ খেলে পাঁচ জয় দুই হার। নাম্বার চার কলকাতা নাইট রাইডার্স, কলকাতা নাইট রাইডার্সের পয়েন্ট আট, সাত ম্যাচ খেলে চারটিতে জয় তিনটিতে হার। নাম্বার পাঁচ সানরাইজার্স হায়দ্রাবাদ, সানরাইজ হায়দ্রাবাদের পয়েন্ট ছয়, সাত ম্যাচ খেলে তিনটিতে জয় চারটিতে হার। নাম্বার ছয় রাজস্থান রয়্যালস, রাজস্থান রয়্যালসের পয়েন্ট ছয়, সাত ম্যাচ খেলে তিনটিতে জয় চারটিতে হার। নাম্বার সাত চেন্নাই সুপার কিংস, চেন্নাই সুপার কিংসের পয়েন্ট চার, সাত ম্যাচ খেলে দুইটিতে জয় পাঁচটিতে হার। নাম্বার আট কিংস ইলেভেন পাঞ্জাব, পাঞ্জাবের পয়েন্ট দুই, সাত ম্যাচ খেলে একটিতে জয় ছয়টিতে হার। তো বন্ধুরা, এই হচ্ছে আঠাশ ম্যাচ শেষে এবারের আইপিএলের দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান।